আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে ঈমানের স্তর সমূহ, ঈমানের স্বাদ ও মজা এবং হকিকত রয়েছে। এক নম্বর, ঈমানের স্বাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষায় বর্ণনা করেছেন, যে ব্যক্তি আল্লাহকে প্রতিপালক ও ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে সন্তুষ্টি চিত্তে মেনে নিল, সে প্রকৃত ঈমানের স্বাদ গ্রহণ করল। মুসলিম হাদিস নম্বর 34। নাম্বার 2, ঈমানের মজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাণী দ্বারা এইভাবে বর্ণনা করেছেন, যার মধ্যে তিনটি জিনিস পাওয়া যাবে, সে তা দ্বারা ঈমানের মজা অর্থাৎ স্বাদ গ্রহণ করতে পারবে। ক, আল্লাহ ও তার রাসূলকে সবার চেয়ে বেশি ভালোবাসা। খ নম্বর, আল্লাহর ওয়াস্তে মানুষকে ভালোবাসা। গ নম্বর, আগুনে নিক্ষেপ করা যেমন ঘৃণা ভয় করা, তেমনি কুফরিতে ফিরে যাওয়াকে ঘৃণা ও ভয় করবে। বুখারী হাদিস নম্বর 16, মুসলিম হাদিস নম্বর 43। 3, ঈমানের হকিকত তারই জন্য হাসিল হবে যার মধ্যে দ্বীনের হকিকত রয়েছে, আর দ্বীনের জন্য চেষ্টা তদবির করে এবং ইবাদত, দাওয়াত, হিজরত, সাহায্য ও সম্পদ খরচের মাধ্যমে পরিশ্রম করে।